একমাত্র তোমার উপরে আমাদের নির্ভরশীল হওয়ার তৌফিক দাও আল্লাহ। সামনের দিন যেন খুব কঠিন লাগছে আল্লাহ, আমাদের থেকে তুমি বেশি বোঝো আল্লাহ, আমাদের তুমি সংশোধন করে নাও আল্লাহ। কোনো কাফেরের দিয়ে সংশোধন করো না আল্লাহ, কোনো মুশরিকের দিয়ে সংশোধন করো না আল্লাহ, কোনো বেদিনের দিয়ে সংশোধন করো না। তুমি আমাদের সংশোধন করে নিয়ে মুস্তফা শরীয়তের উপরে রাখো আল্লাহ। দিন যেন কিরকম হচ্ছে তুমি সব বুঝছো আল্লাহ। যেমন জোর গলায় তোমার ডাকছি, এই গলায় ডাকার মতো অধিকার আমাদের দিও আল্লাহ। তোমার মসজিদের আজান যেন বন্ধ না হয় আল্লাহ। তোমাকে আল্লাহ বলে ডাকবো, তাতে কারোর বাধা যেন না আসে আল্লাহ। আর আল্লাহ আমার তরুণ যুবকদের ভিতরে বোধ দাও, এরা যে আল্লাহ দিনের পর দিন বেলাইন হয়ে যাচ্ছে, না বাপ মার সঙ্গে সুসম্পর্ক রাখছে, না বড় ছোট জ্ঞান করছে, সব সময় আল্লাহ গান বাজনায় রং তামাশায় এরা মেতে রয়েছে আল্লাহ। এদের এই সমস্ত নাফরমানি থেকে আল্লাহ তুমি হেফাজত করে দিও। তুমি বুঝতে পারছো।